আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার বাসা বাড়িতে কিন্তু সোনামণি রয়েছে। আদরের ছোট্ট সোনামণিদের জন্য আজকে এমন কিছু সাইকেল নিয়ে আসছি যেগুলো আসলে না দেখলেই নয়, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনি বাসা বাড়িতে সব জায়গায় দেন। ছোট ছোট বাচ্চাদের জন্য এই যে রিক্সাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাইকেল বলবেন না রিক্সা বলবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেখেন আপনি হ্যান্ডেলিং করে সোজা আপনি বাচ্চা চালাবেন, আপনি ধরে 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 কন্ট্রোল করতে পারবেন। রাস্তা কিংবা আপনার বাসা সব জায়গায় কিন্তু আপনি চাইলে এটা নিতে পারবেন। দেখেন এইভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন, খুবই চমৎকার। শুধু তাই নয়, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে সাইকেলের একটা রাজ্য বলতে পারেন। এখানে সব ধরনের বড় ছোট মাঝারি সব ধরনের সাইকেল রয়েছে। আমরা এক এক করে দেখে নেবো এখানে, আর ঠিকানাও বলে দেবো আপনাদেরকে। চলুন তাহলে দেখে আসি। আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি, যারা আসবেন যেভাবে আসবেন, এটা হচ্ছে টঙ্গী বাজার্স, আনারকলি রোড, ঠিক ডাচ বাংলা ব্যাংকের নিচে মেসার্স রুবেল সাইকেল সেন্টার। আপনি এখানে আসলে কিন্তু আপনার পছন্দের সেরা সেরা সাইকেলের কালেকশন পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অথবা যারা আসতে না পারবেন, আপনি কিন্তু কুরিয়ার পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই। আসতে না পারলেও সমস্যা নেই, জাস্ট আপনি অ্যাডভান্স করবেন আর বাকি বাকি টাকাটা হচ্ছে আপনি কন্ডিশনে দেবেন মাল দেখে। ওকে ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি তাহলে। আচ্ছা রুবেল ভাই, এই যে আপনার বাচ্চাদের এই এটা কি, এটার নাম কি আসলে?
এটার নাম হলো আপনার baby toy, Baby toy গাড়ি।
Baby toy.
এটা হলো আপনার সাইডে সাইডে গিরোট সিস্টেম।
হ্যাঁ,
বাচ্চারা আপনার পড়ার ভয় নাই। এক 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 মাস থেকে আপনার এক বছরের ভিতরে যারা আছে তারা এগুলো, তাদের জন্য এগুলো দরকার। এই যে সেটা মুভিং করা যায়।
এই যে দেখেন খুবই চমৎকার,
আবার এই যে এখানে পা রাখার সিস্টেম আছে,
পা রাখার সিস্টেমও আছে।
সিস্টেম আছে, আবার সাইডে গিরোট আছে, আবার
আচ্ছা, চারোদিকে কিন্তু কর্নার রয়েছে যে বাচ্চা পড়ে যাবার কোনো ভয় নেই। দেখেন তিন চাকার এই গাড়িটা খুবই চমৎকার গাড়ি।
ভয় নেই।
এটা কত বছর বাচ্চার ভাই?
এটা এক মাস থেকে শুরু করে এক বছরের যারা বাচ্চাগুলো আছে তাদের জন্য এগুলা।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইসটা হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার করেন নাকি?
হ্যাঁ, কুরিয়ার করি।
আচ্ছা, এছাড়া কি কি কালেকশন আছে?
এছাড়া এটার মধ্যে আর একটু কম প্রাইজের আছে গিরোট ছাড়া।
আচ্ছা, গিরুট ছাড়া দেখি তো ভাই, গিরুট ছাড়াটা কেমন?
গিরোট
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। দেখেন আমরা কিন্তু চমৎকার কিছু বাচ্চাদের বেবি কালেকশন নিয়ে আসছি। দেখেন এক মাস থেকে আপনি শুরু করে ছয় মাস, আট না মাস, আট মাস, নয় মাস বয়স বাচ্চাদের কিন্তু এগুলো আপনি দিতে পারেন। এগুলো বাসায় কিংবা রাস্তায় আপনি নামায় নিতে পারেন।
এগুলা, এই যে এগুলো এক দেড় বছর দুই বছরের বাচ্চাদের জন্য, দুই আড়াই বছর তিন বছরের বাচ্চাদের জন্য।
দেখেন এটা তো খুবই সুন্দর। এটার দাম কি একটু কম?
এটার দাম একটু কম, এটার দাম হলো আপনার পঁচিশশো টাকা।
এটা হলো পঁচিশশো টাকা। খুবই চমৎকার। দেখেন এগুলো ইউনিক ডিজাইনের মধ্যে, গিরোট ছাড়া।
এটা হলো এটা হলো গিরোট ছাড়া, পিছনে মানে দুই সাইডে গিরোট ছাড়া।
আচ্ছা, সাইডে কোনো গিরোট নাই, গিরোট ছাড়া।
এটা
আচ্ছা, এরপরে কালেকশন দেখেন আমাদেরকে, আমরা এক এক করে দেখবো সুপ্রিয় দর্শক। ভাই এটা কি খুলতেছেন আপনি ভাই?
এটা হলো আপনার চার্জার গাড়ি।
চার্জার গাড়ি?
জি, বাচ্চাদের চার্জার গাড়ি আপনার।
ভাই বাচ্চাদের আবার চার্জার গাড়িও আছে ভাই, তিন চাকার।
জি ভাই, তিন চাকা চার্জার গাড়ি। এই যে
ওরে জোস তো ভাই, গাড়িটা অনেক সুন্দর। ওরে ভাই অসম্ভব সুন্দর দেখেন। ও রে, আবার গানও তো বাজতেছে ভাই, আবার রিমোটও আছে।
হ্যাঁ, আবার রিমোট সিস্টেম আছে, এই যে রিমোট সিস্টেম, এই যে
ও রে ভাই রে ভাই, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে সামনে যাবে পিছনে আসবে, আবার ব্রেকিং সিস্টেম আছে এখানে।
তাই আবার ব্রেকিং সিস্টেমও আছে।
জি,
কি দুর্দান্ত একটা গাড়ি দেখেন, আপনার ছোট্ট সোনামণির জন্য এই গাড়িটা আপনি দিতে পারেন। দেখেন খুবই চমৎকার গাড়িটি। ভাই এটা কি ভাই?
এটা হলো বাচ্চাদের দুই আড়াই বছর তিন বছরের বাচ্চাদের প্যাডেল গাড়ি, হুন্ডা সিস্টেম।
প্যাডেল গাড়ি।
আপনার এই যে প্যাডেল সিস্টেম, এই যে হুন্ডা মডেল, এই যে
ও রে জোস তো ভাই এটা। এই যে দেখেন তিনটা কালার হবে।
এটার মধ্যে কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ছোট্ট সোনামণিদের জন্য কত সুন্দর এই গাড়িগুলো, বিশেষ করে কক্সবাজারে গেলে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। দেখেন খুবই জোস ভাই। এটার দাম কত?
এটার দাম হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
অসাধারণ গাড়ি দেখেন ভাই। এই গাড়িটার নাম কি ভাই?
এটার নাম হলো ক্যাপ্টেন বাইক।
ও রে জোস তো ভাই। কত বছর বয়স বাচ্চাদের জন্য এটা?
দুই আড়াই বছর তিন বছর চার বছর বাচ্চাদের জন্য এগুলা।
খুবই চমৎকার ভাই। এই গাড়িটির দাম কত?
এগুলোর মধ্যে এটার দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ছোট্ট মনেদের জন্য গাড়ি দেখেন।
এগুলো অনেকগুলা কালার হবে, কালার হবে আপনার চারটা, রেড, ব্লু, ইয়েলো।
কয়টা কালার হবে? আচ্ছা, চারটা কালার হবে এটার মধ্যে দেখেন, খুবই জোস কিন্তু। ভাই এটা কি গাড়ি ভাই?
এটা আপনার এই যে মেয়েদের লেডিস চার্জার গাড়ি।
ও মাই গড, ও রে এটা তো ডান্স করতেছে ভাই, খুবই জোস তো গাড়িটা ভাই।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, সে গাড়ি। এটার দাম কত ভাই?
এটার দাম হলো ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। ছোট্ট শিশু মনেদের জন্য এই গাড়িগুলো দেখেন কত সুন্দর গাড়ি দেখেন। মিউজিক চেঞ্জ হচ্ছে আবার,
জি, চার্জার সিস্টেম। এই যে
বাহ। দেখেন বাচ্চাদের খেলনা দেখেন কি সুন্দর সুন্দর গাড়ি দেখেন কত সুন্দর, বাহ। ও রে দেখেন একের পর এক মিউজিক আসতেছে। এই পিছনে দুটা কি ভাই?
এটা হলো আপনার বক্স, এখানে চার্জার রাখার সিস্টেম আছে, চার্জার।
বক্স। ও রে, এই যে হ্যান্ডেলিং নাকি এটা?
এটা হলো সাইডে গিরোর সিস্টেম, বাচ্চা পড়বে না।
ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে দুইটা কালার হবে,
দুইটা কালার হবে। আরেকটা কি কালার?
আর একটা হলো আপনার red colour।
Red colour. Okay, তো দর্শক যাদের লাগবে অবশ্যই ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। ভাই এটা কি গরিবের আর ওয়ান ফাইভ নাকি ভাই?
জি ভাই,
ও রে ছোট্ট শিশু বাচ্চাদের আর ওয়ান ফাইভ দেখেন। ওরে ভাই রে ভাই, সেই তো গাড়িটা।
এটা হলো হাতে পিক আপ সিস্টেম। এই যে
এই যে দেখেন কি চমৎকার গাড়ি, ছোট্ট শিশু বাচ্চাদের জন্য দেখেন, ছোট্ট সোনামণিদের জন্য এই গাড়িটি।
বাহ, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। কত সুন্দর গাড়িটি দেখেন, বা মিউজিক চেঞ্জ হচ্ছে, আবার পিছনে লাইট জ্বলছে, দেখুন কত চমৎকার গাড়িটি। বাহ, ও রে, এই যে দেখেন, অস্থির তো ভাই গাড়িটা। এটা কি চার্জ সিস্টেম?
এটা হলো চার্জ সিস্টেম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত বললেন?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। বাচ্চাদের কিছু আইটেম দেখেন ভালো মানের,
বাচ্চাদের এই যে একটা আইটেম আছে তিন চাকার, আপনার তিন চাকার, এটা ম্যাজিক থাকবে।
তিন চাকার ম্যাজিকও আছে আবার এটাতে।
হ্যাঁ, এটার সাথে ব্যাটারি লাগাইলে ম্যাজিক বাজবে।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে আপনার দুইটা, একটা দুইটা কালার হবে, একটা ব্লু কালার, একটা রেড কালার।
দুইটা কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্লু কালার, রেড কালার।
এই যে
দাম কত হবে ভাই এটার?
দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
দেখেন কত সুন্দর সোনামণিদের জন্য এই গাড়িটা। এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপরে কালেকশন হবে আপনার এই যে এটা বাচ্চাদের নতুন একটা গাড়ি পাইলট, এটার মধ্যে কালার হবে তিনটা, তিনটা কালার হবে, পিঙ্ক কালার, ব্লু কালার, সবুজ কালার।
ওরে ভাই রে ভাই, এটা তো পুরাই সেই একটা গাড়ি, তিনটে কালার হবে। আচ্ছা, এটা কি পাইলট বিমান গাড়ি?
এটা এটা হলো বিমান গাড়ি।
বাহ, অস্থির তো ভাই।
এই যে
এটার দাম কত?
এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই সোনামণিদের জন্য গাড়িটি, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, তিন চাকা, ম্যাজিক আছে এটার মুগুল, এগুলোর মধ্যে ব্যাটারি লাগালে ম্যাজিক বাজবে।
বাহ, খুবই চমৎকার। এই ম্যাজিকও বাজে আবার, বাহ অসাধারণ।
জি।
এরপরে কি আছে ভাই?
এরপরে আছে হলো আপনার ছোট্ট মাই মাই মোটর,
মোটর।
মাই মোটর, এটাকে বলে মাই মোটর। এই যে এক দুই বছর বাচ্চাদের জন্য, দেড় দুই বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা, ও রে খুবই চমৎকার গাড়িটা দেখেন,
এই যে কালার হবে আপনার তিনটা কালার হবে।
তিনটা কালার হবে এটার মধ্যে। দাম কত?
জি, তিনটা। দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
খুবই চমৎকার। এরপরে কি আছে?
এরপরে আছে আপনার হলো
এটা আবার কি ভাই?
পাঞ্জা অটো কার, এগুলো আপনি হ্যান্ডেল ঘুরাইলে সামনের দিকে হাঁটবে।
ওরে ভাই রে ভাই, খুবই চমৎকার তো, দেখি তো।
এই যে এই যে এভাবে বৈশা,
হ্যাঁ ভাই, আপনি বসলেন কেন? আপনি তো বাচ্চা না।
এটা ছোট বড় সবাই চালাতে পারবে। এই যে
ওরে সেই তো গাড়িটা ভাই।
এই যে
এই যে দেখেন, অস্থির একটা গাড়ি। এটার দাম কত ভাই?
এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে এর মধ্যে কালার হবে, কয়েকটা কালার হবে।
পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত বড় মানুষ বসে গেছে এটাতে, কয়েকটা কালার হবে না?
জি।
আচ্ছা, তো দর্শক যাদের লাগবে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন।
আর একটা
এরপরে কি আছে?
এরপর আছে যে আপনার আরেকটা মডেল তিন চাকার, এটার মধ্যে আপনার কয়েকটা কালার হবে।
এটা আবার কি? ওরে ভাই রে ভাই, আচ্ছা
এই যে
দেখেন কি সুন্দর সুন্দর গাড়িগুলা।
এই যে দেখেন,
এটার দাম কত?
এটার দাম হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এই গাড়িটি দেখেন কত সুন্দর। এরপরে কি আছে?
এরপরে আছে হলো আপনার এই যে বাচ্চাদের ঘোড়া।
ওরে বাচ্চাদের ঘোড়াও আছে এখানে দেখেন।
জি, এটা হলো আপনার হুন্ডা মডেল ঘোড়া সিস্টেম।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো আপনার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি।
বা কত সুন্দর একটা দেখেন হুন্ডা, হুন্ডা ঘোড়া। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপরে আছে হলো আপনার আরেকটা কার আছে, আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান লাইনে আছেন নাকি? এই যে
এইটা কি ভাই?
এটা হলো আপনার বাচ্চাদের তিন চাকার গাড়ি, এটার দাম হলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
ও রে, এটার দাম কত? চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
খুবই চমৎকার দেখেন, এই যে দেখেন
কালার হবে, কয়েকটা কালার হবে।
কয়েকটা কালার হবে এটার মধ্যে, খুবই জোস দেখেন গাড়িটি।
জি,
আচ্ছা ভাই, এখন কি দেখাবেন?
এখন দেখাবো হলো আপনার এই যে কমপ্লিট গাড়ি। এটা হ্যাঁ, এটার মধ্যে সাইডে গিরট থাকবে, তারপরে আপনার হলো এখানে পা রাখা সিস্টেম থাকবে।
কমপ্লিট গাড়ি। হ্যাঁ, কি কি সুবিধা আছে? গিরট থাকবে, পা রাখার সিস্টেম থাকবে।
দুই আড়াই বছর তিন বছর বাচ্চাদের জন্য, এটা এক মাস থেকে শুরু করে এক দেড় বছর দুই বছর বাচ্চারা চালাতে পারবে, সাইডে পড়ার ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, কালার নিতে পারবেন।
এত সুন্দর গাড়ি। আচ্ছা, কয়েকটা কালার রয়েছে এগুলোর মধ্যে, কালারও চাইলে নিতে পারবেন দেখেন।
জি,
আচ্ছা, তো ভাই আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা।